কারণ ব্যাপারটা হয়েছে যে অনেকদিন পরে যেহেতু এটা আমরা কারাতের প্রোগ্রাম প্রশ্ন করে ফেলেছেন, এখন উত্তর না দিয়েও কোনো সমস্যা। তো আসলে অনেকদিন আমি কাজ, অনেকে অফার দিয়েছিলেন আমাকে কাজ করার ব্যাপারে, যে আমি ওটিটিতে কাজ করব কিনা, ওয়েব সিরিজে কাজ করব কিনা। বাস আমি এক ধরনের মানে করব কি করব না ইনডিসিশনে ছিলাম। সেই মুহূর্তে যখন আমাকে বঙ্গ থেকে মুশফিক সাহেব ফোন দিলেন এবং রায়হান রাফি সাহেব আমাকে ফোন দিলেন যে আমরা একটা কাজ করবো, আমরা কথা বলতে চাই। কাজ করার পর ব্যাটে বলে মিলে গেল। এবং আপনারা সকলে জানেন ওই মুহূর্তে আমি বলবো যে এই মুহূর্তে রায়হান রাফি সাহেব আনডাউটলি একটি ভালো অবস্থায় আছেন, তার অনেকগুলো ছবি কাজ ভালো করেছেন। উনি যখন অফার দিলেন তখন আমি সেটাকে আমি কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়েছিলাম, যদি এরকম হয়, যেমন আমি কোনো অন্য কোনো ক্যারেক্টার আমি কাজ করি না, সেন্ট্রাল ক্যারেক্টার আমার যদি হয় করবো, সেই রকম যদি সে বলেছে হ্যাঁ সেরকম আছে। আর একটি জিনিস বলেছিলাম যে ভাই যেভাবেই হোক না কেন আমার নামের আগে কারো নাম যেতে পারবে না, আমি কাজ করি না। এই ব্যাপারগুলো যদি মনে রাখতে পারেন, যদি মনে করেন যে হ্যাঁ রুবেল ভাইকে নিয়ে কাজ করা সম্ভব, তাহলে কাজ আমি করব। সো আমরা কাজ করেছি। কাজ করার পর এখন আপনারা যারা দেখেছেন আমি তাদের কাছে জিজ্ঞেস করতে চাই আসলে কেমন হয়েছে,
এটা ফুল অফ এন্টারটেইনিং ছিল, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত ছিল। এবং রুবেলের যে একটা অরা ছিল সেটা
যে এখানে মানে আপনারা আমি কি বলতে পারি যে আমরা একটা ভালো একটা অবস্থান কি আমি তৈরি করতে পেরেছি?
সেটা অবশ্যই। আপনি সন্তুষ্ট কতটুকু? অনেকদিন পর যেহেতু ফিরলেন, ওটিটিতেও প্রথম কাজ, বেনসন জুনায়েদ এন্ট্রি নেন।
আমি সারা জীবনে যেটা করেছি, আমি সারা জীবন আমি যখন কাজ করতে যাই একজন ডিরেক্টরের আন্ডারে, আমি তখন দেখি যে ডিরেক্টর স্যাটিসফাইড কিনা। আমি শট দেওয়ার পর সবসময় জিজ্ঞেস করি শট ঠিক আছে কিনা, সেটা জিজ্ঞেস, তারা স্যাটিসফাইড মিনস আমি স্যাটিসফাইড। হ্যাঁ দুই এক সময় হয়েছে যে আমি রিকোয়েস্ট করেছি না এই শটটা এরকম না দিয়ে আরেকটা শট দিলে কেমন হয়, তারা মেনে নিয়েছে। তো সেইখানে আমার কথা হচ্ছে যারা আমাকে নিয়ে কাজ করেছেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। তারা আমাকে এইভাবে প্রথমে চিন্তা করেছে নিয়ে গেছেন। রায়হান রাফি ভাইকেও আমি আমি বলবো যে উনি এভাবে আমার এই ক্যারেক্টারের কথা চিন্তা করেছেন, আমাকে নিয়ে গেছেন। এবং আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমি মনে করবো যে ইয়েস, আমার পদার্পণটা তাহলে অনেকদিন পরে হলে পরেও সেটা সুন্দরভাবে হয়েছে। এবং আমি রায়হান রাফি সাহেবকে কয়েকদিন আগে একটি আমাদের একটা আমাদের নিজস্ব একটা ছিল ঘরোয়া একটা মানে এটা বলবো যে একটা অনুষ্ঠান, অনুষ্ঠান ঠিক বলবো না, প্রচারণার জন্য করেছিলাম। সেখানে আমি রায়হান রাফি ভাইকে বলেছিলাম একটি কথা যে রাহি ভাই, আমার প্রথম কখনো খারাপ হয়নি, সর্বপ্রথমগুলাই ভালো হয়েছে। তো যেহেতু ওয়েব সিরিজ এটা আমার প্রথম, কেন যেন মনে হচ্ছে এটাও ভালো যাবে। এখন যেহেতু ওরা আপনারা বলছেন এটা অনেক ভালো হয়েছে, আপনারা সকলেই দোয়া করবেন যাতে জিনিসটা অনেক অনেক ভালো হয়। আর আমার অবস্থানগত দিক এটা আমি সারা জীবনই আপনারাই তুলে ধরেছেন, আপনারাই তুলে ধরবেন, আমি জানি না what I ডান. আপনারা যদি ভালো করে বলেন মনে করি ঘুরে না।